আয় সালা, হেব্বি তো। এই দুষ্ট মেয়ে, তোমাকে না বলেছি মেমোরি থেকে সবকিছু ডিলিট করে দিতে? এই মেয়ে, ফরম্যাট দাও, ফরম্যাট দাও। <laughs> বুঝলে মিতু, তোতা পাখি সব কিছু বলে দেয়।
রায়ান, তুমি কি চাও এখানে?
আমি গল্প বলতে চাই। স্ট্রেঞ্জ, আমার সামনে দিয়ে দুই নায়িকা চলে যায়। এক্সকিউজ মি, I মেয়ে, তুমি গিয়ে সবাইকে জানাও আমি মিতুকে ঘোষণা দিয়ে কিডন্যাপ করছি। তবে মনে রেখো, কোনো কারণে যদি পুলিশ অথবা অন্য কেউ মিতুকে উদ্ধার করতে আসে, তবে এই মডেল কন্যার লাশ তো পড়বেই, সেই সাথে বোনাস হিসাবে তার মা আর আদরের ছোট ভাই।
রায়ান!
হুম, জানো মিতু, পলির স্মৃতিশক্তি না অনেক শার্প। ও জানে আমি যা বলি ঠিক তাই করি, তাই না গো? <laughs> বাই।